আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আমি ঢাকা থেকে নুমান ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি। তো আমাদের এই যে নদী পাড়ের যে দৃশ্য দেখার জন্য আসছি, বা ভাইয়ের নতুন নতুন ভিডিও দেখি আমরা, আর ভাই আমাদের এলাকার ভিতরে সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো এটা হচ্ছে আমাদের ভোলা জেলার দৃশ্য, তেঁতুল নদীর পাশে আমরা আছি। তো এখানে আজকে ভাই ভিডিও বানানোর জন্য আসছে, তো ভাইয়ের সাথে আমি আসছি ভিডিওতে, ভাইয়ের সাথে আসছি আমি। তো আমি ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো, ভাই ভিডিও বানায় ভালো ভালো, তো কিভাবে বানায় বা কিভাবে কি করে, তো আমি এগুলো পরামর্শ জানবো। তো ভাইয়ের কাছে আজকে সরাসরি চলে আসছি, তো ভাইয়ের কাছে জানবো। মন ভাই কিছু বলেন এই সব বিষয় নিয়ে।
ভাই আমার বেশি কিছু বলার নাই, সেটা হলো আমার ভিডিও দেখে যদি আহ, কারো ভালো লাগে, হ্যাঁ, বা তোমাদের যদি ভালো লাগে, তোমাদের আহ, ভালোবাসা পাই, তোমাদের কাছ থেকে অনুপ্রেরণা পাই, ঠিক আছে, এতে আমি অনেক খুশি, ঠিক আছে।
হুম।
তোমরা যদি আমার ভিডিও দেখে এই যে আমার কাছে চলে আসছো, ঠিক আছে, তুমি আহ, ঢাকায় থাকো, তো সেখানে আহ, দে- তুমি দেশে গ্রামে তোমার ইয়ে আছে, ঠিক আছে, স্থান আছে, সমস্যা নাই। তারপর অনেকদিন পর পর তোমরা আহ, ঢাকা থেকে দেশ গ্রামে আসো, তো আসার পরে ইনশাল্লাহ সর্বপ্রথম আমার সাথে দেখা করছো, দেখা করে এই দেখা করে আমি অনেক খুশি হয়েছি। তারপরে আমাকে বলছো যে ভাই আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়, আহ, আপনি আপনার এলাকার আহ, প্রকৃতি প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আছে, তারপরে এলাকার যে এই, মানে সমস্যা সম্ভাবনাগুলো আহ, আমাদের মাঝে তুলে ধরেন, ঠিক আছে, কি এভাবে বলছো না?
জি জি, এইভাবে।
আহ, তো আপনি
আর আরেকটা কথা হলো, আপনি ফেসবুক নিয়ে মানুষের সাপোর্টে মানে এগুলো কথা বলেন, তো এগুলো বলেন কেন একটু বলেন।
জি, আমি আসলে ফেসবুক নিয়ে যেগুলা বলি, হ্যাঁ, আমি যতটুকু জানি, ঠিক আছে, ফেসবুক সম্বন্ধে যতটুকু জানি, আহ, ততটুকু আমি আহ, নতুন যারা কাজ শুরু করে আর নতুন যারা কাজ শুরু করতে চাই, তারা কিভাবে কাজ শুরু করলে তারা কিভাবে কাজ শুরু করলে তাদের পেজ বা প্রোফাইলে হোক তারা আহ, সুন্দরভাবে কাজ করতে পারবে বা তাদের পেজ বা প্রোফাইল ক্লিয়ার রাখতে পারবে, ঠিক আছে।
জি। হুম। হুম। হুম।
দেখো তুমি যদি প্রথমে পেজে কাজ শুরু করো, তখন তুমি যদি সুন্দর মতো কাজটা না মানে পেজটা না খুলতে পারো বা তোমার যে প্রোফাইল দিয়ে আইডিটা খুলবে, পেজটা খুলবা, হ্যাঁ, সুন্দর মতো যদি তুমি পেজটা না খোলো, তাহলে তো তোমার আহ, যে কোনো ইস্যু চলে আসবে, ঠিক আছে, যে কোনো ভায়োলেশন চলে আসবে।
হুম। হুম। হুম।
সুন্দর করে যদি তুমি ভিডিও না ভিডিও যদি সুন্দর মতো না ছাড়তে পারো বা বা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করতে না পারো, ঠিক আছে।
হুম।
তো আমি নতুন পুরান পুরানদের উদ্দেশ্যে কিছু বলার নাই, নতুনদের উদ্দেশ্যে বলতে চাই। সেটা হলো আমি সবসময় নতুনদের উদ্দেশ্যে বলতে চাই, আমিও নতুন, ঠিক আছে, আমি তারপরে যতটুকু জানি আপনাদেরকে বলার চেষ্টা করি, হ্যাঁ, জানানোর চেষ্টা করি আপনাদেরকে, আমার মেসেজটা, সঠিক মেসেজটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সেটা হলো আপনারা নতুন অবস্থায় অন্যের মিউজিক ব্যবহার করবেন না, কেউ অন্যের মিউজিক ব্যবহার করবেন না, অন্যের ভিডিও ব্যবহার করবেন না, হ্যাঁ।
এতে দেখবেন আপনার আপনার নিজের নিজস্ব কন্টেন্ট দিবেন, নিজের ভয়েস দিয়ে ভিডিও দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার পেজ ইনশাল্লাহ গ্লো করবে। আর <clears throat> আপনার ভিডিও এক মাস, দুই মাস, তিন মাস এরকম ভাইরাল হয় নাই, দেখবেন তিন চার মাসের মাথায় আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। আর কখন আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করে দিবে আপনি নিজেও বুঝতে পারবেন না, ঠিক আছে। তো নতুনরা এভাবে সুন্দর করে কাজ করবেন, আর আমার কিছু বলার নাই ভাই।
ধন্যবাদ নুমান ভাইকে। নুমান ভাই ফেসবুক সম্পর্কে নিয়ে এত সুন্দরভাবে কথাগুলো বলেছেন, তার কথাগুলি খুবই অত্যন্ত ভালো লেগেছে। আর আমাদের এলাকা নিয়ে যে প্রকৃতির কথাগুলো বলেছিলেন ওইটাও কিন্তু খুব সুন্দর। আমি এই এলাকায় থাকি না, ঢাকা থেকে আসছি শুধু ভাইয়ের জন্য দেখা করার জন্য। এসে দেখি আমাদের গ্রামের যে সৌন্দর্যগুলো অনেক সুন্দর। তো গাইস আপনারা এসে ভোলা জেলায় এসে দেখে যাবেন আমাদের গ্রামের সৌন্দর্য। এই ভিডিওতে এই শেষ পর্যন্ত করলাম। গাইস ভালো থাকুন, আল্লাহ হাফেজ।